আর এই জমিটি দলিল পর্চা এবং ম্যাপের যে নকশায় বা ভোগ দখলে সঠিক আছে কিনা আমাদের ওই চাচা কিন্তু মেপে দেখছে। ওই ওই আমাদের ওই চাচার দিয়ে মেপে দেখছে, ওই চাচা আমাদের ওই চাচার কাজ করে দেয়। এই নল মেপে দেখছে যে জমি নকশা এবং ভোগ দখলে ঠিক আছে কিনা। আমাদের গ্রাম অঞ্চলের মানুষ এরকম পাটকাঠি দিয়ে মেপে একেবারে ইঞ্চি ফুট গজ হিসাব করে মিটার হিসাব করে একদম সঠিক মাপ বলে দিতে পারে, কোনো সমস্যা হয় না। আমিনের থেকে আমাদের হিসাবটা কিন্তু অনেক মানে শক্ত। আর এই যে জমি রুয়া দেখছো, এই জমি রুয়াটা সবাই কিন্তু পারে না এরকম। হাত দিয়ে কত সুন্দর করে গোছ কাটা হচ্ছে দেখেছো প্রিয় ভাইরা বন্ধুরা, এই দেখো।
খুব বলো পানি খুব বেশি।
হ্যাঁ, পানি অনেক বেশি আছে, তাহলেও মানে রুতে একটু কষ্ট হচ্ছে। মানে এরকম পানি থাকলে এগোই কম, গোছ উঠে যায়। আর যদি পানি না থাকে তাহলে অনেক কাজ এগোয়। তবে এই পানি বের করার কোনো লাইন নেই। মানে এই জমিটা একসময় মাছের চাষ হতো, কিন্তু এখন মাছের চাষ হয় না। মানে আমাদের ওই চাষা মার খেয়ে গিয়েছে মাছের চাষে।
অনেক টাকা মাইর অনেক, দেড় দুই লাখ টাকা।